নামটাই আমার গোলাপি, আর বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আর বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি। আর বয়স আমার পনেরো ষোলো, দুই চোখ দুই টলমলো, নামটাই আমার গোলাপি। আর বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আর বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আর বুকের মাঝে খুঁজলে পাবি। দিদি গো, আমি মদ ব্যবসা করি, আর মদ বাকি দিলেও জ্বালা, আর বাকি না দিলেও জ্বালা। আর ওই বাকি খেয়ে খেয়ে আমার দোকানটা পুরো একদম ফুটে সানলাইট করে দিয়েছে। যেই বাকির কথা বলি যে বাকি টাকা দে, বলে হালকাতা করবি তবে টাকা দেবো। কেন রে, মদ দোকানে কি বাকি হয়? বাকি দিয়েছি কেন হালকাতা করতে হবে? দিদি গো, নালে টাকা দেবে না। একটা লোক মদ খেতে এসে ব্যাগে করে গোটা কত ইট এসে বলতেছে এই কটা রেখে আর আমার এক বোতল মদ দাও। দিলাম দিলাম, মিথ্যা কথা বললাম, দিলাম ব্যবসার তাগিদে। আর একজন লোক রেশনে চাল গোটা কথা চুরি করে নিয়েছে, বলে এই কটা রেখে আর আমার দু বোতল মদ দাও। দিলাম, তারও দিলাম। আর একটা লোক দু বস্তা বালি আর হাফ বস্তা সিমেন্ট নিয়ে এসে বলতেছে, বলে এই কটা রেখে আর আমার তিন বোতল মদ দাও। কেন রে, তোদের কি বাবার দোকান পেয়েছিস? বিট বালি সিমেন্ট নিয়েছি কি আমি গর্ত ভর্তি করবো? তাই আজকের থেকে আমি প্রতিজ্ঞা করছি, মদ দোকানে বাকি বন্ধ।
যখন কেউ আমাকে মাতাল বলে তার প্রতিবাদ করি আমি, যখন গোলাপি আমার মাতাল বলে ধন্য যে হয় সেই মাতলামি, ধন্য আমি ধন্য হে গোলাপি তোমার জন্য হে, ধন্য আমি ধন্য হে গোলাপি তোমার। গোলাপি, আমি তোর পাট্টুকাল কাস্টমার।
আর কি হচ্ছে কি? হ্যাঁ
সকালবেলা খালি পেটে এক বোতল মদ না খেয়ে আমি হচ্ছে কি দম ফেলি না।
ঠিক কথা তো।
আমি তোর জন্য সব কিছু শেষ করে ফেলে দিয়েছি।
হ্যাঁ দিয়েছিস,
একটা টোটো কিনেছিলাম, টোটোটাও মদে ঢুকে দিয়েছি।
দিয়েছিস।
সরকার থেকে ঘর দিয়েছিল, ঘরের টাকাটাও মদ খেয়ে শেষ করে ফেলেছি।
হ্যাঁ
ঘরের বাড়ির বাঁধার মতন ভিটে বাসতে কিচ্ছু নেই। গোলাপি, দুটো আলু দিলেও তোর কাছে যে মদ খেয়ে গেছি, এক মুঠো চাল দিয়েও তোর কাছে মদ খেয়ে গেছি।
কি খেয়েছিস তো? হ্যাঁ কি হয়েছে কি?
গোলাপি, আর দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নেই।
কিচ্ছু নেই।
এই পায়খানার বেড়িটা ছিল তুলে এনেছি, এই পায়খানার বেড়িটা নিয়ে আর এক প্যাক মদ দে।
ও ভগবান, দেখো তো শেষকালে পায়খানার বেডটা তুলে নিয়েছে আর এনে আর মদ খাবে না গো দিদি, এ আবার বাঁধা কাস্টমার, একে দিতেই হবে এক পাক মদ বাকি।
গোলাপি,
আচ্ছা ঠিক আছে, দে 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 দে
গোলাপি, গোলাপি তুই ধর, তাড়াতাড়ি ধর। এ গোলাপি, তোর লোড ক্ষমতা এত কম কেন? তোর শরীরে আওরণ কি কমে গেছে গোলাপি? গোলাপি,
দিলি তো আবার হাতটা ভেঙে।
এ গোলাপি, হাত ভাঙকে এক প্যাক মদ দে, শরীরটা তাড়াতাড়ি দে রে, শরীর টরীর কেরম করতেছে, এক প্যাক মদ দে রে, কেরম হচ্ছে তাড়াতাড়ি দে রে গোলাপি, মনে হয় মরে যাবো রে গোলাপি।
এক পাক মদ দেবো? আচ্ছা দিচ্ছি দিচ্ছি, দাঁড়া, ধর ধর ধর, তাড়াতাড়ি ধর তাড়াতাড়ি।
ও গোলাপি,
গোলাপি, এটা কোন জায়গার মদ বলতো গোলাপি?
কি হলে কি? আরে এটা তো এখানকার মদ।
শালা নাকালির মদ নয়, খুব কড়া রে।
হ্যাঁ খুব কড়া।
আর একটা ব্যাগ দে
এই দেখ, তোর কথা মতো আমি এক প্যাক দিয়েছি, আর কিন্তু দিতে পারবো না, আর দিতে দিতে পারবো না, বলছি তো আর দেবো না।
গোলাপি। মায়ের গোলাপি, তোর পায়ে ধরি যার একটা ব্যাগ।
হায় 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 হায়, কি সর্বনাশ হলো দেখো গো আমার। এক মদ করে নিয়ে আমি সংসার করতেছি, এর জ্বালায় আমার সারা বছর জ্বলতে হচ্ছে।
এ গোলাপি, হ্যাঁ বউ এসে দেখা পাবে, চোখে হাত চাপা দে, মুখে খাচ্ছা।
কি আছে? হ্যাঁ তুই
বলে এই মুখ পড়া, চোখে হাত চাপা দিলে দেখতে পাবে না। হ্যাঁ, তুই এখানে কি করছিস?
এই তুই তো ঘরের গৃহবধূ, ঘরের নক্ষী, তুই পেঁচা হয়ে বাইরে কেন বার হলি?
তুই এখানে কি করতেছিস? ও মা গো, তা তোর খুঁজে খুঁজে আসতে হবে কেন রে?
তোর আজকে খুব মার মারবো।
হ্যাঁ, তুই এই মদ ভাটি কি করতি? ঘর চা বলে দিচ্ছি।
এই তোর আজকে মারবো রে আজকে।
ওই যা।
এই রে গোলাপির বদলে বইয়ে ধরে পিটতেছি।
আরে গোলাপের পিটতেছে, আমার পিটতেছে তুমি।
গোলাপি,
আমি কি বলছি শোনো, তুমি অনেক আমার জ্বালিয়েছো, এই মদ ভাটি এসে এখানে আমি ঝগড়া করতে চাই না। তুমি বাড়ি চলো, তোমার আমি সবকিছু বুঝিয়ে বলতে, বাড়ি চলো।
তুই এত কোটা বলিস কেন মেয়ে লোক রে?
কেন?
তুই চুপ কর, অত বড় কোটা নয়। গোলাপির কাছ থেকে এক প্যাক মদ খাবো চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মেয়েরা কথা বলে দোষ না।
এই গোলাপি, তোর মার আমি মাসিমা বলি, এক প্যাক মদ দে।
এই কি আছে কি?
বলি এই মারে মাসিমালি মদ দে, তুই এটা কি পরে এসেছি?
দিতে পারবো না।
কেন কি হয়েছে?
ভগবান কি বলবো দিদিরা, সকালবেলা আমি শাড়ি করে উঠেছি, শাক হয়ে দিচ্ছি শাড়ি চেঞ্জ করবো বলে, আর মুখ পোড়া লুঙ্গি ছেড়ে সায়া পরে মদ গেলতে চলে।
হায় হায়, লুঙ্গির বদলে সা পড়ে চলে।
আরে মদ খোর, ওই জন্য বলছে মদ খোর।
এই আর পার দিকে চেয়ে দেখ।
হ্যাঁ, ও ভগবান গো, বাপের বাড়ি দুর্গাপুজোর সময় গেছিলাম, এই দেখো পামশো জুতো আমার ভাই কিনে দিয়েছিল, আর মুখ পোড়া এক পায়ে আমার পামশো জুতো পরে চলে এসেছে।
তুই মনে কিছু করিনি?
আচ্ছা,
আমার জুতোতে গোলাপির কাছে মদ খেয়ে গেছি, ওই জন্য খালি পায়ে আসিনি, তোর জুতোটা বাইরে চলে।
হ্যাঁ, ও ও তাহলে সব কিছু দিচ্ছিস ওর, আর তোর মদ দিচ্ছে।
এই তোর মার আমি শাশুড়ি মা বলি, চুপ করে আমি একটা প্যাক মদ খেয়ে তোর ঘরে যাবো।
এই ঘর চ,
গোলাপি, একটা প্যাক মদ দিয়ে শুনে।
আর কি হলে কি? আমি বলছি তো আর দিতে পারবো না।
এই মদ দেবে না।
এই গোলাপি, তুই মদ দিবি নি তো?
এই কি হয়েছে কি? না দেবো না।
তুই ওটা কি পরে আছিস?
কেন? এটা হাউস কোট।
তোর এই হাউস কোট ছিঁড়ে দেবো।
তুই আমার হাউস কোট ছিঁড়ে দিবি?
কালকে তুই আমাদের ওই রাস্তায় যাবি, তোর হাউস কোট খুলে দেবো রে।
হ্যাঁ যাবো, তা কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, তুই যা।
এই গোলাপি, তুই দিবি নি তো মদ?
এই কি আছে কি? না দেবো না।
মাইরি শোনা, এক প্যাক মদ
ও মা গো,
এই দে, আমি বলছি তুই ভালোভাবে বাড়ি চলে যাবি, দিতে পারবো না।
দিবি নি তো?
না দেবো না।
তোর আমি দেখে নেবো রে গোলাপি।
ঠিক আছে, রেখে নিবি।
আমি তোর যদি না দেখে নিতে পারি, আমি বড় মদ খুন না তুই বলে রাখছি।
হ্যাঁ যা এখন বাড়ি যা।
না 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 না, তুমি কেমন ধরনের মেয়ে?
কেন কি হচ্ছে কি?
তুমি মদ বিক্রি করছো কেন?
মদ বিক্রি করবো না কি করে খাবো আমি?
ও মা গো, ভগবান তো তোমার হাত পা সব দিয়েছে, তা তুমি খেটে খেতে পারছো না?
হ্যাঁ, তাই এটা খেটে খাচ্ছি না।
মেয়ে লোক মদ বিক্রি করতেছে বলে না খেটে খাচ্ছে।
হ্যাঁ খেটে খাচ্ছি তো।
ও ভগবান, তা তোমাদের মতো মেয়েরা মেয়েরা যে মদ বিক্রি করতেছে, কত ভালো ভালো সোনার সংসার শেষ হয়ে যাচ্ছে, আর কত ইয়ং ছেলেরা মদ খেয়ে তারা রাস্তাঘাটে মরে যাচ্ছে।
হ্যাঁ, যা
সে চিন্তা করেছো?
কি করবো আমি?
মদ দোকান বন্ধ করে দাও।
তোমার কথা মতন, তোমার কথা মতন।
হ্যাঁ, আমার কথা মতো। আমার মদ্যলোক প্রতিদিন তোমার এখানে মদ খেতে আসে, সব কিছু তোমাকে দিয়েছে।
এই দস্তুর মধ্যে থানা বেঁধে মদ ব্যবসা করি রে।
ও মা গো, এ কি আক্কেলের কথাবার্তা! বেআইনি ব্যবসা করবে, আবার বল থানা বেঁধে নাকি মদ বিক্রি করতে।
হ্যাঁ,
তোর মদ বিক্রি কর ছাড়াবো, মহিলা সমিতি মেয়েদের ডেকে আন।
এই রাখ তোর মহিলা সমিতি গাছে জুতো দেবো।
হ্যাঁ, মহিলা সমিতি মেয়েদের ডেকে আনবো। তুই এখন আমার চিনি না আমি কোন বংশের মেয়ে?
এই তুই কোন মাসের মেয়ে?
আরে আমি তো চাঁড়াল বংশের মেয়ে রে।
এই তুই চান মাসের মেয়ে?
তোর মতো মদ ব্যাপারী নয়, তুই মদ দোকান ভেঙে গুড়িয়ে দিতে পারবি, বিক্রি করেছি।
দেখো যে দিদি, বাকি খাবে আবার ধরে ধরে মারবে। ঠিক আছে, আমি যদি আড়িয়া বংশের মেয়ে হয়ে থাকি, ওই মেয়ের চুলের মুঠি ধরে আমিও ঘোরাবো।
নিলামে উঠছে দেশ, নিলামে উঠছে দেশ, কাল কখন জীবনে বাঁচতে চাওটা বিলাসিতা। বাজে প্রচারের ডাগা মগজটা করে তাক বিভণ্ড লাহি আজ সীতা। আমরা অখিল জন জনতা জনার্দন ধর্মে জিরাফ দিয়ে আছি। এই আমরা অখিল জন জনতা জনার্দন ধর্মে জিরাফ দিয়ে আছি। সবাই পণ্য সেজে কিনবে কাকে কেজে গোটা দেশ জুড়ে সোনা গাছি। কেন বেঁচে আছি বলো, বেঁচে আছি কেন, বেঁচে আছি বলো, বেঁচে আছি কেন, বেঁচে আছি বলো, বেঁচে আছি। দাদা, আমি কলকাতায় ঘর ভাড়া দিয়ে থাকি, কি বলবো, কত ঘর ভাড়া দিয়েছি, মাসের পরে মাস চলে যায়, ভাড়া কেউ আর দেয় না। তবে হ্যাঁ, দেশ থেকে একটা ছেলে এসছে, কি ভালো, কি ভদ্র, কি অমায়িক, মাস শেষ যাবে ঠিক টাকা দিয়ে যাচ্ছে।
ভাড়া দেবে না? ভাড়া তো দেবেই।
ও তুমি দাও না বলে তোমার জ্বলতেছে
দেখো দাদা, আমাদের জোলা নিয়ে না তোমার বেশি সঙ্গ নয়, আমাদের দিতে দেরি হয় কারণ আমরা খেটে খাই বলে।
কেন? হ্যাঁ সে তো দেখলে বোঝা যাচ্ছে।
আর যে তোমার মাসের আগে ভাড়াটা দিয়ে যাচ্ছে, তার ঘরের দিকে গিয়ে দেখেছো ঘরটার কি অবস্থা?
আচ্ছা এই দেখো মেয়ে ছেলে, ভালো ছেলে ঘর ভাড়া দিয়েছি, আমার আর গিয়ে দেখতে হবে না,
বলো। হ্যাঁ, তাহলে দাদা আমি আর বেশি কথা বললাম না, আমি তোমাকে কথাটা বলে গেলাম, আমার কথাটা তুমি মিলিয়ে নিও।
বলতে হবে না। হ্যাঁ না না এতদিন বলেনি, ছেলেটা দু মাস ঘর ভাড়া নিয়েছে, আজকের বলছে অন্য ভাড়াটিয়া, কিন্তু আমাকে গিয়ে দেখতে হবে ঘরের অবস্থাটা কি।
মাগো, এই মদ খরচ জ্বালা আমার জেলে হচ্ছে। এই দেখো আমাদের বাড়ি সেই রাক্ষস খালি, সেই রাক্ষস খালি জায়গা জমি আমার সোনা গয়না যা ছিল মদ খেয়ে খেয়ে সব শেষ করে দিয়েছে। তা শেষ করতে যখন দেখছে আমরা দুই লোকে কলকাতা চলে এসেছি, এখানে ঘর ভাড়া নিয়ে আছি, উনি রিক্সা চালাবে আর আমি বাবুর বাড়ি কাজকর্ম করবো। ও বাবা, এখানে এসে এসে সেই জ্বালা, সেই বাবুর বাড়ি সব কিছু বিক্রি করে মদ গিলে নিচ্ছে।
এই মদ খেলে লিভার ভালো থাকে, বিরাট ডাক্তার বলেছে।
কে বলেছে? এই বিরাট ডাক্তার বলেছে।
ওই ডাক্তার বলে লিভার খুব ভালো থাকে।
আরে মুখ পোড়া, ওর কাছে দুটো রুগী গেছিল, সে মরে গেছে।
তুই মেয়ে লোক কি বুঝিস রে মদ?
কি বুঝবে না, মদ খাওয়া বন্ধ কর বলে দিচ্ছি।
এই অত কথা বলিনি, টুক করে হ্যাঁ ধর।
মা গো, এ কি আক্কেল কথাবার্তা! ভর দুপুর বেলা মদ গিলে এসে আর আমাকে কিনা হ্যান্ড হতে বলতে।
এই তুই হ্যাঁ হবে না মার খাবি?
না না, আমি হ্যান্ড হবো, হ্যান্ড হবো।
টুক করে হ্যাঁ ধর,
এখন তুমি যা বলবে আমি তাই শুনবো, তারপরে তোমার
হ্যাঁ ধর না, তাড়াতাড়ি হ্যাঁ ধর, তোর মেরে ফেলে দেবো রে তোর আজকের।
না না, এটা কি হলো?
তুই কি ভেবেছিস?
তুমি আমার পিঠের চালে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতে এলে?
তোর পিঠের চালে উঠে ওই পাকাটা খুলবো বলতেছিলাম, পাকাটা খুলে বিক্রি করে বাংলা মদ খাবো।
পাকা খুলে কি করবে? ভগবান, এ ভাড়াটে ঘরে আছি, এটা ঘর ভাড়ার মালিকের এই পাখা তুমি বিক্রি করতে দেবে?
এই আমি ঘর ভাড়া নেওয়ার সময় কি কথা বলেছি?
কি কথা বলেছ?
বাবু আমি দেশে থেকে এইছি কলকাতায়, আমি তোমার ঘর ভাড়া নিচ্ছি, যদি তোমার ঘরের কোনো সমস্যা থাকে আমি সব সমাধান করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবু তো সব কিছু শেষ করে ফেলেছি।
তা বলে ঘরে সব জিনিস বিক্রি করে মদ খেয়ে নেবে?
এই কি বলি শোন, সিনিয়র হাতুড়িটা বার কর, ইটগুলো ছাড়াবো আর বিক্রি করে মদ খাবো।
কি কি করবে? ভগবান, এ কি মদ করবো গো? এত লোকের মরণ হচ্ছে, কলেরার মরণ হয়নি।
এই পলাশ, পলাশ রে,
এই বাবু আছে, বাবু ঘর বা ঘর মালিক, ঘর মালিক আছে,
ভালো আছিস ভাই? হ্যাঁ হ্যাঁ ভালো আছিস ভাই, ভালো আছিস?
দেবু বাবু,
হ্যাঁ ও ভাই, এই
বাবু তোমার চরণে আমার শত কোটি প্রণাম। আমি একটা তোমার পায়ে একটা গড় করব আজকে।
হ্যাঁ এই থাক না, থাক না, এই থাক থাক, হ্যাঁ
বাবু তোমার পা আমি এক্ষুনি একটা গড় করব,
হ্যাঁ এই থাক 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 রে ভাই, থাক থাক থাক।
মুখ পড়া আর দাঁড়াতে পারে না।
তোমার পায়ে আমি।
ভাই আমার ঘরে অ্যালবেস্টারটা কই?
বাবু তোমার ঘরের অ্যালবেস্টার খুব ডিস্টার্ব করছিল, কোনো হাওয়া বাতাস খেলছিল না, ওই জন্য অ্যালবেস্টার বিক্রি করতে বাংলা খেয়ে নিয়েছি।
আচ্ছা না, আচ্ছা সেটা ঠিক আছে, বড় কথা না, কথা হচ্ছে ঘরে ইলেকট্রিক বোর্ডটা কই?
হুম, বোর্ডের খুব ডিস্টার্ব, একটা সুইচ মারতে আর একটা জ্বলতে যায়, একটা অফ হয়ে যাচ্ছে, বোর্ডটা ঝেড়ে দিচ্ছি, বাংলা খেয়ে নিয়েছি।
হ্যাঁ ইয়ে বাবা, ভাই তোর হাতে পায়ে ধরেছি, আমার দুটো কিডনি আছে, খুলে নেগে মদ খা।
বাবু তোমার মনের মতো মানুষ হয় না বাবু, তোমার কিডনি বিক্রি করে আমার মদ খাওয়াবে বাবু, তোমার মতো মানুষ হয় না বাবু।
ভাই রে, তোকে আমি বিশ্বাস করেছি ছোট ভাইয়ের মতো, এইভাবে সুরসুর করে বাঁশটা দিচ্ছি।
বাবু হুম বাবু তোমার কিভাবে বাঁশ দিলাম
যাকে আমি করি বিশ্বাস সে শালা দেয় আমার বাস।
বাবু গো?
ভাই রে,
আর ভদ্র ঘরের সন্তান আমি, করোনা উপহাস।
তাই নাকি? ভাই রে কি বলিস শোন, তুই যে কত ভদ্র এই তার নমুনা।
হ্যাঁ,
যাকে আমি করি বিশ্বাস সে শালা দেয় আমার বাস।
ভদ্র ঘরের সন্তান আমি, করোনা উপহাস। ভদ্র ঘরের সন্তান আমি, করোনা উপহাস।
আহারে, তুমি ভদ্রঘরের সন্তান, তুমি যদি ভদ্রঘরের সন্তান হতে তাহলে ভদ্রভাবে থাকতে।
কেন গো?
গোপাল গুণে গোপাল ঠাকুর পড়েছে আমার ভাগ্যে,
আর হতো যদি আমার স্বামী আর পাঠিয়ে দিতাম মায়ের ভোগে।
আচ্ছা
এই গোলাপি, তুই আমার কোথায় পাঠাচ্ছিস?
আচ্ছা কি তোর মায়ের ভোগে পাঠিয়ে দিতি।
এই গোলাপি, তোর আজকে আমি মেরে ফেলে দেবো রে গোলাপি, তুই তোর আজকে শেষ।
এই
এই গোলাপি কি বললো?
ভাই মাথা ঠান্ডা, বাবা রে মাথা ঠান্ডা কর।
না না, ও কি বললো?
ঠিক বলেছ তো,
ওর আমি মেরে ফেলে দেবো।
চিটিং কেস করবোই আমি থানায়।
আর ফাউল করো না ধরম বোনাই।
কি রে হাই, আমি তোর কোন জন্মে বোনাই?
এই রে বাবুর বোনাই বলে ফেলেছি রে।
ভালোবেসে ও গো বাবু বুকে টেনে তুমি নাও না।
অতি বুদ্ধি চোরে লক্ষণ আর বুঝে তুমি দেখো না।
আর জ্বলে যায় জ্বলে যায় জীবন আমার চাপের ওপরে আসে চাপ, আর জ্বলে যায় জ্বলে যায় জীবন আমার চাপের ওপরে আসে চাপ।
বোন রে চাপ দেখেছিস কি?
হুম,
আরো তো অনেক চাপ আসবে।
কি চাও?
তোর পাট্টা জমি করবো দখল, মাইন্ড করিস না রে খোকা।
আর আঠে গা দিস না রে কাকা, জীবনটা হয়ে যাবে ফাঁকা।
কি রে কেন জায়গায় ফিরে আয়,
বাবু
তোর তো সবকিছু শেষ হয়ে গেছে।
কেন গো?
আরে কেন গো?
হ্যাঁ,
তোর পাট্টা জমি করবো দখল, মাইন্ড করিস না রে খোকা।
আঠে গা দিস না রে কাকা, জীবনটা হয়ে যাবে ফাঁকা। আর মহাদেব লিখছে গানতে সত্য পথে থাকা উল্লাস। মহাদেব লিখছে গানতে সত্য পথে থাকা উল্লাস।
ছি বলা ছি, এবার মদ থেকে জীবনটা শেষ করে দিচ্ছিস। তুই না শিক্ষিত, তুই না ভদ্র, এই তোর ভদ্রতার নমুনা। ভাইরে খালি শিক্ষাগত যোগ্যতা থাকলে শিক্ষিত হওয়া যায় না, বড় মন চাই। তুই ভালো ছেলে, এইভাবে মদ খেয়ে জীবনটা নষ্ট করিস না। তুই আমাকে সে কথা দে, আজ থেকে আর কোনোদিন মদ খাবি না।
বাবু সত্যি বাবু, সত্যি বাবু, মদ মদ কেন মদ মদ কেন আমি সবকিছু শেষ করে ফেলেছি আজকের মদের জন্য।
ভাইরে
আমার বউ তো আমার ছেড়ে চলে যাচ্ছিল বাবু।
ভাই ভাই
আমি কথা দিচ্ছি, কথা দিচ্ছি, আজকে তো আমি মদ ছুঁইব না বাবু, আজকে তো আমি মদ ছুঁইব না বাবু।
ভাই রে ভাই রে, কি বলিস শোন, আমার কথা দিলি তো বোন? আমাকে যখন কথা দিয়েছে ও আর কোনোদিন কথা খিলাপ করবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে তুমি বুঝিয়ে পারবে না।
কেন
আজ থেকে দশ বছর ওর সঙ্গে আমি সংসার করতেছি, তুমি ওকে একদিনে কি বোঝাবে?
কি বলতেছ? হ্যাঁ
ও যখন কোনো কথা শুনবে না, মদ খেয়ে থাকবে, তাহলে ওর সংসার করবো না আমি। আমি সোজা চলে গিয়ে বিষ খাবো না, গোলা দড়ি দেবো।
বাবু
দাঁড়াও বোন, স্বামীর দুঃখ কষ্টে স্ত্রীর পাশে থাকা কর্তব্য।
বাবু
তুমি কেমন স্ত্রী যে স্বামীকে বাড়ি চলে যাচ্ছ? পলাশ, আমার কে আছে বল? আমার সম্পত্তি কে খাবে? আমার সম্পত্তি আজ থেকে আমি তোকে দিয়ে দিলাম, কিন্তু কোনোদিন মদ আর খাবি না।
তাই নাকি বাবু?
ওরে বোন, তুই তোমার ছোট বোনের মতন, একে লক্ষ্য রাখিস, আর যদি মদ খাই আমাকে খবর দিবি।
বলো। হ্যাঁ ঠিক আছে,
আর গোলাপি, তোমাকে আমি ঘর ভাড়া দিয়েছি মদ ব্যবসা করার জন্য।
আরে বলো দাদা, তা কি করে খাবো দাদা?
কেন অন্য ব্যবসা ছিল না?
কি করব?
আজ থেকে বন্ধ। টাকা লাগে আমি দেবো, তুমি আমার সঙ্গে চলো।
আচ্ছা তাই হবে দাদা।
আসি রে ভাই, আসি রে বোন, আসি,
বাবু
ঠিক আছে, আবার আসবে।
ভালো থাকিস।
সত্যি বাবু, তোমার মতো মানুষ হয় না। আমি প্রত্যেকটা কাছে না, আমার যারা সমবয়সী দাদা ভাইরা আছে প্রত্যেকের কাছে হাত জোড় করে বলবো, এরকম মদ খেয়ে মদ খেয়ে না কারোর জীবনটা নষ্ট করে নেবো। শুধু সংসার না, সারা জীবনের মতো ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। কারণ এই মদ খেয়ে মদ খেয়ে না সবকিছু আমি শেষ করে ফেলেছি। সরকার যে টাকা দিয়েছিল আমার ঘর বাঁধার জন্য, ঘরের টাকাটাও মদ খেয়ে নিয়েছি। কষ্ট করে উপার্জন করে একটা টোটো কিনেছিলাম, টোটোটাও মদ খেয়ে শেষ করে ফেলেছি। আমার ভিটে বাস্তব বলে কিছু নেই, মদ খেয়ে মদ খেয়ে না সবকিছু শেষ করেছি। কলকাতায় এসেছিলাম একটু খাটাখাটুনি করে কিছু পয়সা উপার্জন করে আমি দেশে একটু জায়গা কিনে ঘর বেঁধে মাথাটুকু ঠাই দেবো, তাও দিতে পারলাম না গো। এই মদে আমি সব শেষ করে দিলাম। তাই আমি প্রত্যেকটা দাদা ভাইয়ের কাছে দাদা ভাইয়ের কাছে হাত জোড়ে অনুরোধ করবো, এমন মদ কেউ খাবে না গো, এভাবে কেউ মদ খেও না। ও গো, ও গো, আজ থেকে আমি কথা দিচ্ছি গো, কোনোদিন না আমি আর মদ খাবো না গো, কোনোদিন আর মদ খাবো না।
সত্যি বলছো?
হ্যাঁ গো, হ্যাঁ।
তোমার মুখের কথা কিন্তু আমি বিশ্বাস করছি না।
কি বলছো তুমি?
আমার একটা কথা দিতে হবে।
বলো তুমি।
আমার সিঁদুর ছেড়ে তুমি দিব্যি করো যে আজ থেকে তুমি মদ ত্যাগ করে দিলে,
ও ও আমার মুখের কথা তোমার বিশ্বাস হলো না? তোমার সিঁদুর ছুঁয়ে প্রতিজ্ঞা করতে হবে। ঠিক আছে, ঠিক আছে, তোমার সিঁদুর ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করলাম, আর কোনোদিন না আমি মদ খাবো না গো, মদ খাবো না।
তাই নাকি?
হ্যাঁ, শুধু তোমার ভালোবাসাতে
সত্যি?
দুঃখ জানি না আমি কাকে বলে, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে,
খুশির জুয়ারে দিন ভেসে চলে, খুশির জুয়ারে দিন ভেসে চলে।
শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে।